So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं।
তো গাইজ এখন ঘড়ি কাটে বাজে সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইজ। আর আজকের দিনটা না সকাল থেকে এত সুন্দর, তার কারণ কি কেন বললাম বলো তো? কারণ গাইজ আজকে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এখন আর বৃষ্টিটা পড়ছে না, কিন্তু হয়েছে। যাই হোক, একটু বৃষ্টি হওয়ার জন্য না দিনটা প্রচুর সুন্দর হয়ে গেল। তো অনেক দিন ধরে বৃষ্টি হয়নি গাইজ, জাস্ট আজকে খুব একটা বেশি হয়নি, হালকা হলো, যা হয়েছে ভালোই হয়েছে, হালকা পাতলা যাই হোক, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে। তোমাদের দেখাচ্ছি বাইরের পরিস্থিতিটা কেমন, বৃষ্টি হওয়ার পর কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইজ, তো এখন আমি এলাম গাড়ির কাছে, ঠিক আছে। তো গাড়ির কাছে এসে জাস্ট আমি দেখছি গাড়ি দেখতে এত সুন্দর লাগছে আজকে, কারণ হালকা বৃষ্টি হয়েছে, তোমাদের তো বললামই। হালকা বৃষ্টি হওয়ার জন্য গাইজ গাড়ির লুক চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি কিরকম লুক হয়েছে গাড়ির। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সো দেখো গাইজ, লুক চেঞ্জ হয়ে গেছে গাড়ির, ঠিক আছে। এদিকেও দেখো ব্যাপক লাগছে দেখতে গাড়ি, এখন বৃষ্টিতে ভিজেছে তাই, ঠিক আছে। চলো সাইড থেকে দেখিয়ে দিই তোমাদের। ও দেখো বৃষ্টির ফোঁটাগুলো কত সুন্দর লাগছে গাড়িতে। এই যে গাইজ দেখো বৃষ্টির ফোঁটা, তোমরা বুঝতে পারছো। এই যে দেখো, ও ভাই কত সুন্দর লাগছে দেখো। পিছনটা দেখিয়ে দিই তোমাদের। এই যে গাইজ দেখো পিছন, এই যে দেখো গাইজ এই সাইডটা, ঠিক আছে। তো এই যে দেখো বৃষ্টির ফোঁটা গাইজ, একটু বৃষ্টি হওয়ার জন্য কত সুন্দর লাগছে দেখো। দেখো খুব সুন্দর লাগছে, লুকই চেঞ্জ হয়ে গেছে গাড়ির। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay।
One hour later.
তো গাইজ তো দেখো এখন কলেজে, ঠিক আছে, এক্সাম দিতে চলে এলাম। আর দেখো অনেকদিন পর দেখা হলো হেমন্তর সাথে, ঠিক আছে। দেখো ও গার্লফ্রেন্ড পটিয়ে নিয়েছে বললো আমাকে এখন, ঠিক আছে।
क्या बोला तूने?
তো আমাকে বললো ওর তিনটা গার্লফ্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে, পাত্তা দিচ্ছে না। ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি? ফেসটা দেখা, ফেসটা দেখা, তো গাইজ এখন আমরা কলেজে বসে আছি, ঠিক আছে। আর শহীদ হয়তো পৌঁছে, ওই যে দেখো শহীদকে দেখো, শহীদ কোনখানে বসে আছে গাইজ, দেখো এই যে ও জানালার কাছে বসে আছে। তো অ্যাকচুয়ালি ওখানে বসে আছে, কিন্তু ব্যাগ ওর এখানেই আছে, ও জাস্ট ওখানে বসে মোবাইল ঘাটছে, ঠিক আছে। তো আমরা এখানে বসে আছি। তো আজকে এক্সাম শেষ হয়ে যাবে, তো আজকে এক্সাম শেষ হয়ে যাবে, আজকে লাস্ট এক্সাম আছে, তারপর আবার বাড়ি গিয়ে রেগুলারই যা করার করবো। তো আজকে যে ভিডিওটা, মানে আজকে আমাদের যে এক্সাম হবে, এটা ছিল গাইজ ষষ্ঠীর দিন, কিন্তু ওই দিন ডেট ক্যান্সেল হয়েছে, তাই আজকে হলো, ঠিক আছে। তো আজকে কুড়ি তারিখ, আজকে এক্সামটা দিয়ে দিই, তারপর খাতাম, শেষ এক্সাম, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে বন্ধুকে দেখে নাও, গার্লফ্রেন্ড পটিয়ে রেখেছে বন্ধুটা, আমাকে এখন বললো, ঠিক আছে। তো চলো, কপাল খুলে গেছে, দেখতে থাকো তোমরা ব্লগটা, ওকে।
Two hours later.
So guys, তো দেখো এখন বাজারে এসেছিলাম, ঠিক আছে, আমরা তিনজন। তো এখন বাজার আসার কারণ হলো গাইজ, এখন যাবো রঞ্জিতদের বাড়ি, ঠিক আছে। ওর দাদার বিয়ের মানে নিমন্ত্রণ দিয়েছিল, ওখানে যাবো। তো আমরা এখন গিফট নিতে এসেছিলাম, ঠিক আছে, বাজারে। তো নিয়ে নিলাম তিনজন মিলে। এখন যাচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। দিয়ে আসছে, সুরাজ যাচ্ছে, এদিক দিয়ে আমরা ঢুকে যাবো, আর বাড়ি যাবো না এখন। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখাই যাক ওখানকার পরিস্থিতি কেমন, ঠিক আছে। চলো ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক। সো গাইস, তো দেখো এখন আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। তো ব্যাপারটা হলো আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি এখানে, দেখো। আর এই দেখো এদিকে সবাই দাঁড়িয়ে আছে, এই যে দেখো সবাই দেখছে, ঠিক আছে। আর এই যে দেখো দেবজিৎ, তো আমাদের ইনভাইট করেছিল কে দেখো, রঞ্জিত, ঠিক আছে। দেখো ব্যস্ত মানুষ এখন, বাড়ির বিয়ে বলে কথা, মানে ব্যস্ত, দাদার বিয়ে, ঠিক আছে। তো এই যে দেখো রঞ্জিত এখন ব্যস্ত হয়ে যাওয়ার বৌদি, তো দূর থেকে জুম করছি গাইস, কাছে যাবো না এখন। সে এটা ওর বৌদি, ঠিক আছে। আর ওর দাদা, এই যে ওর দাদা এদিকে দাঁড়িয়ে, এই জায়গায় ওই ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটা না অবশ্যই যে দেখো স্কাই স্কাই কালারের যেই পরে আছে ওইটা, ঠিক আছে। এ ভাই তুই মুখটা টান না। তো দেখো গাইজ, তো এখানে সব সেট আপ আছে, ডেকোরেশন করা আছে। এই যে দেখো এটা ওর দাদা, ঠিক আছে গাইজ, এটা ওর দাদা। আর চলো এখন, তো চলো তোমরা ব্লগটা দেখো, এখন ওইদিকে যাওয়া যাক, ঠিক আছে। এখানে বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ গাইজ গান বাজছে, কপিরাইট পড়ে গেলে না বাঁশ হয়ে যাবে, ঠিক আছে। রিজুকে দেখো গাইজ, রিজুকে দেখো নি হয়তো, তো এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমরা সবাই এসেছি গাইজ। তো চলো তোমরা ব্লগটা দেখো, এখন যাওয়া যাক ভিতরের দিকে, ঠিক আছে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, ওকে।
Two thousand years later.
So guys, তো এখন প্রায় ঘড়ি কাটায় বাজে এগারোটা বেজে আঠাশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন খাওয়া দাওয়া করে এলাম রঞ্জিতদের বাড়ি থেকে, ঠিক আছে। তো এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি তিনজন, আমি, সুরাজ আর রিজু, ঠিক আছে। মানে রিজু আছে, দেখো সুরাজ। আর মানে আমি এটাই বুঝতে পারি না গাইস, যখনই আমি ভিডিও করি মুখ কেন ঘুরিয়ে না, কেন মুখ পাবলিক দেখলে কি হবে? তো বললাম তো দেখো মুখটা ঘুরালো, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো এখন আমি ব্লগটা শেষ করব, কারণ পেট ভর্তি করে চলে এসেছি, বাড়ি গিয়ে আর খেতে হবে না আজকে, ঠিক আছে।
আমি তিরিশ দিন না খেয়েছিলাম,
তো নিমন্ত্রণ করেছিল, ওখানে গিয়েছিলাম। তো ব্যাপারটা হলো এখানে একটু বসা যাক। আর এই দেখো সুরাজ কি বলছে গাইস, দেখো।
আমি তিরিশ দিন তো না খেয়েছিলাম, আমি তিরিশ দিন তো না খেয়েছিল, আজকে খেলাম প্রথম।
তার মানে এক মাস।
সো গাইস সুরাজ বলছে আমি তিরিশ দিন থেকে মানে এক মাস ও না খেয়েছিল, আজকে খেলো ভাত, ঠিক আছে। তো সম্ভব না একটা মানুষের বাঁচা তিরিশ দিন না খেয়ে, তো এটা ডায়লগ মারলো, ঠিক আছে। তো গাইস চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, ঠিক আছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার বলাই হচ্ছে কিন্তু তোমরা সাবস্ক্রাইবই করছো না, ঠিক আছে। তো ব্যাপারটা হলো গাইজ, রাত অনেক হলো, রাস্তাতে আছি এখন, এখন বাড়ি যাব, ঠিক আছে। তো আজকে অনেকদিন পর বৃষ্টি হয়, দিনটা একটু ভালো লাগছে গাইজ, কারণ অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, আজকে হয়েছে। তো আমি ভিডিও করছি আর রিজু যে কি ভাবছে কে জানে, আমার ফেসের দিকে দেখেই যাচ্ছে। এই যে গাইজ দেখো রিজু আমার ফেসের দিকে দেখছে, ঠিক আছে। তো ক্যামেরার দিকে দেখতে পারে কিন্তু না, ও আমাকে দেখছে গাইজ, কি ভাবছে কে জানে। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো।
চাবি আছে, চাবি আছে।
Okay, take care and love you.